আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ পয়লা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন, তাই ভিডিওর শুরুতে সবাইকে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর এই পয়লা বৈশাখ উপলক্ষে মগো ঝালকাঠি ডিসি কর্তৃক আয়োজিত ঝালকাঠি শিশু পার্কে নাকি আবার মেলা হইতে আছে। আর এই মেলা দেওয়ানের লইগা মুই আর মোর বইনে আর হেরেক্ক পোলা লইয়া বাসার দিয়া বাইর হইলাম। আর বাসার দিয়া বাইরে গিয়ে মোরা তিনজনে আড়া শুরু হলাম, কারণ হে শিশু পার্কটা আবার মগো বাসার লগেই। যাই হোক, আটতে আটতে মোরা মেলায় আইয়া পড়ছি। ওয়াকি মেলার দেই সব কিছু এককালে ভাঙ্গে চুরিয়ে গেছে। বাইন্যা হলে তো ভালোই সাজাইছিলে, কিন্তু দুয়ারের কালে কালবৈশাখী ঝড়ে ভাঙ্গে গেছে। এক ফির বেন্যা হলে আইতে চাইছিলাম, কিন্তু হেকালে রোদ জম্মের গরম আসলে হেয়ের লেগে আই নাই, কই বিয়ালে যামু আনে, কিন্তু এখন আইয়ে দেখি সবই নষ্ট হয়ে গেছে। যাই হোক, কি আর করার, এখন যা আছে হেই একটু ঘুরে ঘুরে দেখে এবার আবার বাসায় যামু আনে। এখন কথা হয়েছে, এখন আবার বলে বেশিক্ষণ থাকা যাইবে না, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে। সন্ধ্যার পরে আবার মোর বইনের পোলাক ঘরে পড়াইতে বইবে, এর লেগে এখানে বেশিক্ষণ আবার থাকা যাইবে না। মুই কইছি কষ্ট হয়ে যখন জামা কাপড় পরে রেডি হয়ে হিনে আইসি একটু ঘুরে ঘুরে দেখেই যাই। এর লেগে মেলার মধ্যে ঢুকে এরপরে মনে করবেন যে সব কিছু ঘুরে ঘুরে দেখা শুরু করছি, যে কোনখানে কি উঠছে টুটছে, দোকানপাট কমনে কি উঠছে। তাই বেন্যা হলে নাকি অনেক দোকানপাট উঠছে বেশি বেশি, তা ওই কালবৈশাখী ঝড়ের কারণে হ্যাঁ সব চলে গেছে। তো মুই ঘুরে ঘুরে দেখতে আসি আর ভিডিও করতে আসি যে আপনাকে একটু দেখা মনে মুই আল্লাহ দেখ মুখা, এর লেগে ঘুরে ঘুরে সব কিছু একটু ভিডিও করতে আসি। তো ওই মুই যাইতে যাইতে তো প্রায় সন্ধ্যা হয়ে গেলে, এর লেগে ভিডিও বেশি ভালো হয় না বুঝছেন। তো এইখানে আওয়ার পর দেখি আর এক মামা আবার কুলফি মালাই লই আইছে, হেই আবার কিনে খাইলাম মুই আর মোর বাইক নেই। এই খাইয়ে টাইয়ে আবার সামনে দেখি কি যে এখানে একটা ইলিশ মাছ বানাইছে, এই ইলিশ মাছটারে সবাই হোমানে পাড়াইতে আছে। মুই আবার কইলাম যে এটা কি পাইছেন, এটা কি ওই ইসরায়েলের ইয়া পাইছেন, নেতানিয়াহুরে পাইছেন না, এই যে সবাই হোমানে পারান, এটা তো মুখ জাতীয় মাছ ইলিশ, এটা এত পারাইয়েন না আপনারা। তো এই আবার কর পরে এই যে দেখেন এই এক মাতারি আবার হেন মাইয়ের আবার হিন্দে নামাই লইয়া ঠিক আছে। মুই এই কইছি এইতে রাগ হইছে না কি হচ্ছে আল্লাহ ভালো জানে আর হে জানে। তো ঘুরতে ঘুরতে মোরা এই এক কুলির দরজাতে ঢুকে আর এক কুলির দরজাতে এই সাইড দিয়ে বাইরেছি। তো বাইরানোর পর মোগো লগে যেটা হইছে হ্যাঁ আপনারা একটু আর দেখতে পারবেন না নে, সবাই একটু মোগো লগে থাকেন দেখবেন না যে কি হইছে। মানুষের কিরম ভিড়টা এই জায়গায়। এই না একটা গেট আছে, এখন কিছু সাপরি বাইকের আছে, হেরা কি হরে আলাদা এক্সস্ট লাগাইয়া বাইকের মধ্যে মনে করবেন যে পথ পথ করে আনতে জোরে জোরে হারা রাস্তা টানবে। এর লিগে এগুলো গিয়ে মনে করবেন যে কোনো দুর্ঘটনার শিকার যেন না হয়, এর লেগে গেটটা আটকাই দিয়েছে, কিন্তু ছোটো একটা পকেট গেট খোলা আছে। হ্যাঁ দিয়ে মনে করবেন কি এত মানুষ আইতে যাইতে পারে, কি কষ্টটা আসলে দেখবেন না এইখানে কি পরিমাণ মানুষের ভিড় যে হইছে এইখানে।
কেমনে বাইরে আমু?
অবশেষে বাইরেইতে পারছি, দা বাইরে এসে বাইরে।
তো অনেক কষ্ট মষ্ট করে আমরা বাইরে এসেছি। এখন আমরা মনে করবেন যে বাসায় চলে যাবো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, এর লেগে আমরা বাসায় চলে যাবো। তো আরেক কথা, ভিডিওটা করছি হয়েছে পয়লা বৈশাখের দিনই, কিন্তু ভিডিওটা ছাড়মু হয়েছে এর পরের দিন মই। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইতে কিন্তু বলবেন না। আর সবার দ্বারা ছোট্ট একটু অনুরোধ, এটা হচ্ছে মোর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার দেখা হইবে সবার লাগে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।